নমস্কার বন্ধুরা, Sunrise Edu Gyan চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সহজ ভাষায় ইতিহাস শেখার লক্ষ্য নিয়ে আলোচনা করব। গতকালকে ভিডিওতে আমরা শিখেছিলাম ক্লাস 5-এর প্রাচীন ইতিহাস সম্পর্কে। আজ আমরা নতুন করে শিখব ক্লাস 7-এর পাল যুগ সম্পর্কে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বাংলায় পাল বংশের আবির্ভাব হয়েছিল মাৎস্যন্যায়ের যুগে। মাৎস্যন্যায়ের যুগ কখন শুরু হয়েছিল? মাৎস্যন্যায়ের যুগ শুরু হয়েছিল গৌড়ের রাজা শশাঙ্কের মৃত্যুর পর। বাংলায় নানা বিশৃঙ্খলা দেখা গিয়েছিল তখন। বাংলার বিভিন্ন নানা অংশ তখন বিভিন্ন রাজা বা শাসকরা দখল করে নিয়েছিল। কনৌজ ও কাশ্মীরের শাসকরা যখন অষ্টম শতকে বাংলা আক্রমণ করেছিল, সেই সময়কালকেই বলা হতো মাৎস্যন্যায়ের যুগ। এই সময় বাংলার মানুষেরা একজনকেই তাদের রাজা হিসেবে নির্বাচন করেছিলেন, আর এভাবেই রাজা গোপালের হাত ধরে বাংলায় পাল বংশের আবির্ভাব হয়েছিল। পাল বংশের শাসন ব্যবস্থা সম্পর্কে এবার আমরা জানব। পাল বংশের শাসন ব্যবস্থা ছিল বংশানুক্রমিক রাজতন্ত্র। এই শাসন ব্যবস্থায় রাজা ছিলেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যেমন রাজা গোপাল, রাজা ধর্মপাল ও রাজা দেবপাল। এই সময় রাজারা তাদের সাম্রাজ্য যাতে সুন্দর এবং সুচারুভাবে চলে সেই জন্য তারা কেন্দ্রীয় প্রশাসনের মতো শাসন পদ্ধতি ব্যবহার করতেন। এই আমলে সামন্ততান্ত্রিক প্রথার ও ব্যবহার দেখা যায়। সেই সময় রাজ্য পরিচালনার জন্য মহাসামন্ত, সামন্ত ও রাজন ইত্যাদি নামে নেতাদের চিহ্নিত করা হতো। এই নেতাদের কথা আমরা জানতে পারি কৈবর্ত বিদ্রোহের মাধ্যমে। এবার আমরা পড়ব পাল বংশের আমলে ঘটে যাওয়া কৈবর্ত বিদ্রোহ নিয়ে। এর উল্লেখ পাওয়া যায় সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্য থেকে। কৈবর্তটা ছিল সম্ভবত মাছ ধরা জেলে বা নৌকা চালানো মাঝি। এই বিদ্রোহ হয়েছিল বাংলায় একাদশ শতকের দ্বিতীয় ভাগে। তখন বাংলার উত্তর ভাগে কৈবর্তদের প্রভাব অনেকটাই ছিল। আর রাজা দ্বিতীয় মহিপালের সময় আনুমানিক 1070 থেকে 1071 খ্রিস্টাব্দে তারা বিদ্রোহ ঘোষণা করেছিল পালদের দুর্বলতার কথা জেনে। এই বিদ্রোহের অন্যতম তিনজন নেতা ছিলেন, যাদের নাম দিব্য, রুদক ও ভীম। এদের মধ্যে দিব্য ছিলেন সেই সময় পাল রাষ্ট্রেরই একজন কর্মচারী। রাজা দ্বিতীয় মহিপাল এই বিদ্রোহ দমন করতে গিয়ে নিহত হয়েছিলেন। কৈবর্ত নেতা দিব্য বরেন্দ্র দখল করে সেখানকার রাজা হয়েছিলেন। এদিকে রাজা দ্বিতীয় মহিপালের ছোট ভাই রাজা রামপাল কৈবর্ত নেতা দিব্যকে দমন করে বরেন্দ্র উদ্ধার করতে চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সফল হতে পারেননি। এদিকে কৈবর্ত নেতা ভীমও কিন্তু জনপ্রিয় শাসক হয়ে উঠেছিলেন। এই অবস্থায় পাল রাজাদের শাসন উত্তর পশ্চিম বাংলা ও উত্তর বিহারে সীমাবদ্ধ হয়ে পড়েছিল। তখন রাজা রামপাল বাংলা ও বিহারের অন্যান্য সামন্তদের সাহায্য নিয়ে রাজা ভীমকে পরাজিত করে হত্যা করেছিলেন। আর এরপর রাজা রামপাল বরেন্দ্র অঞ্চলের রামাবতী নগরে নিজের রাজধানী স্থাপনও করেছিলেন। আর এইভাবেই এই বিদ্রোহ শেষ হয়েছিল। এই বিদ্রোহের সময় কতজন সামন্ত যোগ দিয়েছিল এবং এই বিদ্রোহ কত বড় আকার ধারণ করেছিল সেই বিষয়ে বিশদ কোনো বিবরণ পাওয়া যায়নি।
এবার আমরা জানব পাল যুগের ধন সম্পদ ও অর্থনীতি সম্পর্কে। পাল যুগে অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষিকাজ। এছাড়াও শিল্প, বাণিজ্য এবং কর আদায় ছিল রাষ্ট্রের আয়ের বড় উৎস। সেই সময় কৃষকরা ভূমি কর দিত। এছাড়াও সেই যুগের প্রধান ফসল ছিল ধান, গম, আখ, তিল, সর্ষে, ডাল জাতীয় ফসল। সেই যুগে বাণিজ্য হতো স্থল ও জলপথে। এর ফলে রাজ্যের রাজকোষ সমৃদ্ধ হতো। বাণিজ্যের মাধ্যমে যে পণ্যগুলো তারা রপ্তানি করত সেগুলো ছিল বস্ত্র, হাতির দাঁত, মশলা, শাল, সেগুন কাঠ ইত্যাদি। বস্ত্র, যার মধ্যে ছিল বেনারসি শাড়ি, তসরের শাড়ি ইত্যাদি। বাণিজ্যের প্রধান কেন্দ্র ছিল নদী বন্দর ও ঘাট। সেই যুগে শিল্প ও কারিগরি পণ্যের মধ্যে ধাতু শিল্প ছিল বিশেষভাবে উন্নত। তার মধ্যে ছিল সোনার উপর গয়না ও ব্রোঞ্জের মূর্তি। রাষ্ট্রের প্রধান সম্পদ ছিল জমি। রাজা দেবপাল ও রাজা ধর্মপালের সময় রাষ্ট্রের ধনসম্পদ সবথেকে বেশি বৃদ্ধি পেয়েছিল। এবার আমরা পাল বংশের সমাজ ও সংস্কৃতি সম্পর্কে জানব। পাল বংশের সময় সমাজ ছিল শ্রেণীবদ্ধ, সংগঠিত, বহুত্ববাদী। এই যুগের সামাজিক বৈশিষ্ট্য ছিল বর্ণভিত্তিক সামাজিক কাঠামো। বর্ণভিত্তিক সামাজিক কাঠামো বা বহুত্ববাদী কাকে বলে না, এটা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল ধর্ম নির্বিশেষে, সকল বর্ণ নির্বিশেষে এই যুগে সবাই একত্রে বসবাস করত। এই সমাজের মানুষদের প্রধান জীবিকা কী ছিল? প্রধান জীবিকা ছিল চাষাবাদ করা। এছাড়াও সমাজে মর্যাদা ছিল কারিগর, মৃৎশিল্পী, ধাতুশিল্পী, কর্মকার, বণিক প্রভৃতি পেশার মানুষদের। এই যুগে নারীদের অনেক সম্মান ছিল। তারা শিক্ষা ও ধর্মীয় কাজে অংশ নিতেন। এরপরেও এই যুগকে আমরা পুরুষতান্ত্রিক যুগ হিসেবেই চিহ্নিত করি। এই সমাজে বৌদ্ধ ধর্মের প্রভাব অনেকটাই বেশি ছিল। আর এই যুগের প্রধান সংস্কৃতি কী ছিল না, প্রধান সংস্কৃতি ছিল বাংলার মহাযান বৌদ্ধ ধর্মের সংস্কৃতি। এই যুগে বৌদ্ধ ধর্মের পাশাপাশি হিন্দু তন্ত্র দর্শনের প্রভাবও দেখা যায়। তাই এই যুগকে বলা হতো শিল্পকলার সোনালি সময়। এবার আমরা জানব পাল যুগের ধর্মীয় অবস্থা সম্পর্কে। পাল যুগের সময় পূর্ব ভারতে বৌদ্ধ ধর্মের সবথেকে বেশি বিকাশ ঘটে। এই যুগের রাজারা ছিলেন মহাযান বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক। তাঁরা বৌদ্ধ ধর্মের বিকাশের জন্য বিভিন্ন মন্দিরও তৈরি করেছিলেন। এই যুগে শুধু পূর্ব ভারতে নয়, তিব্বত, চীন, শ্রীলঙ্কা ও দক্ষিণ পূর্ব এশিয়াতেও বৌদ্ধ ধর্মের প্রচার হয়েছিল। এছাড়াও বৌদ্ধ ধর্মের পাশাপাশি হিন্দু ধর্ম ও তন্ত্র সাধনাও সমানভাবে প্রচলিত ছিল। এই যুগে বৌদ্ধ বিহারের পাশাপাশি হিন্দু দেবদেবীদের মূর্তি ও তাদের মন্দির পাওয়া গেছে।
এবার আমরা জানব পাল যুগে শিক্ষা ব্যবস্থা ও জ্ঞান চর্চার কেন্দ্রগুলি সম্পর্কে। পাল যুগে যে জ্ঞান চর্চার কেন্দ্রগুলি ছিল সেগুলির মধ্যে অন্যতম ছিল নালন্দা, ওদন্তপুরী যেটা নালন্দার কাছে, বিক্রমশিলা, সোমপুরী। এই বৌদ্ধ বিহারগুলি বর্তমানে আজকের বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে অবস্থিত। এই যুগে সংস্কৃত, পালি ও প্রাকৃত ভাষায় শিক্ষাদান করা হতো। এই যুগে উচ্চশিক্ষা দেওয়া হতো যে বিষয়গুলোর উপর, সেটা হচ্ছে ইতিহাস, গণিত, দর্শন, জ্যোতির্বিজ্ঞান ও চিকিৎসা শাস্ত্রে। এছাড়াও গবেষণা ও তর্কচর্চার বিশেষ গুরুত্ব ছিল। এই যুগে বিদেশ থেকেও অনেক ছাত্র এসে শিক্ষা নিত, আর এ কারণেই যোগাযোগ দক্ষতাও বৃদ্ধি পেয়েছিল। এই যুগে শিক্ষার ভিত্তি ছিল প্রধানত মহাবিহার ও মঠ ভিত্তিক। এখানে ছাত্রদের শিক্ষাদান করতেন মূলত বৌদ্ধ ভিক্ষুরা ও পণ্ডিতরা। পালি ভাষার ভূমিকা ছিল বৌদ্ধ দর্শন গ্রন্থ রচনায়। এই ছিল পাল যুগের শিক্ষা ব্যবস্থা ও জ্ঞান চর্চার কেন্দ্র। এবার আমরা পড়ব পাল যুগের শিল্প ও ভাস্কর্য সম্পর্কে। পাল যুগের শিল্পকলাতে বৌদ্ধ ধর্মের প্রভাব বেশি দেখা যায়। এছাড়াও মূর্তি তৈরিতে কালো বাসল্ট পাথর ও ব্রোঞ্জের ব্যবহার দেখা যায়। গয়না তৈরিতেও ছিল সূক্ষ্ম নকশা, কোমল রূপ ইত্যাদির ব্যবহার। আর এই যুগেই পোড়া মাটি, টেরাকোটা শিল্পেরও বিকাশ ঘটেছিল। পাল যুগের ভাস্কর্যে দেখা যায় বিভিন্ন মূর্তি, যেমন বুদ্ধ মূর্তি, তারা মূর্তি ও বজ্রযানের দেবদেবীদের মূর্তি ছিল প্রধান। এছাড়াও হিন্দু দেবদেবীদের মূর্তি ছিল, যেমন শিব, বিষ্ণু, দুর্গা ইত্যাদি দেবদেবীদের মূর্তিও দেখা যেত এই যুগে। এবার আমরা পাল যুগের অবসানের কারণ সম্পর্কে জানব। পাল যুগের অবসান বিভিন্ন কারণে হয়েছিল, যেমন রাজনৈতিক, অর্থনৈতিক, প্রশাসনিক ও সামাজিক কারণে। পাল যুগের অবসান হয়েছিল 1200 শতাব্দীর শুরুর দিকে। রাজা রামপালের পর যোগ্য উত্তরাধিকারী না থাকার জন্য কেন্দ্রীয় শক্তিও দুর্বল হয়ে পড়েছিল। এর ফলে স্থানীয় সামন্ত ও রাজারা বিদ্রোহ ঘোষণা করেছিল। বিদ্রোহ দমন করতে ও যুদ্ধের জন্য অর্থনৈতিক অবস্থাও দুর্বল হয়ে পড়েছিল। এছাড়াও পালদের সেনাশক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ায় তারা নিজেদের রাজ্য রক্ষা করতে পারেনি। এই যুগে সেনদের হাত ধরে হিন্দু ধর্মের পুনর্জাগরণ হওয়ায় বৌদ্ধ ধর্মের অনেকটাই হ্রাস হয়েছিল এবং পালদের জনপ্রিয়তাও অনেকটাই কমে গেছিল। আর এভাবে রাজা বল্লাল সেন ও তার পুত্র লক্ষণ সেনের নেতৃত্বে 1200 শতাব্দীর কাছাকাছি সময়ে সেন যুগের উত্থান হয় ও পাল যুগের অবসান হয়। আজকে আমরা পড়লাম পাল বংশের ভূমিকা, প্রতিষ্ঠা ও রাজত্বকাল, শাসন ব্যবস্থা, বিদ্রোহ ও তার বর্ণনা, ধনসম্পদ ও অর্থনীতি, সমাজ ও সংস্কৃতি, ধর্মীয় অবস্থা, শিক্ষা ব্যবস্থা ও জ্ঞানচর্চা কেন্দ্র, শিল্প ও ভাস্কর্য এবং পাল বংশের অবসান সম্পর্কে। আজকের পাঠটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। এই ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লেগেছে আর কোন অংশটা তোমাদের বুঝতে অসুবিধে হয়েছে কমেন্টে লেখো। এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।